দিনাজপুরের ঘোড়াঘাটে অর্ধকোটি টাকা ব্যয়ে ক্ষুদ্র নৃগোষ্ঠীর তাঁত প্রশিক্ষণ কেন্দ্রটি মুখ থুবড়ে পড়েছে, দেখবার কেউ নেই।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনের পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি আশুরা খাতুন নদী। শুরুতেই শুনলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
দিনাজপুরের ঘোড়াঘাট উপজেলা কলেজপাড়া আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠী মান উন্নয়নে বঙ্গবন্ধু তাঁত প্রশিক্ষণ কেন্দ্রটি সঠিক তদারকির অভাবে মুখ থুবড়ে পড়ে আছে, দেখবার কেউ নেই। 2020 সালের শেষের দিকে তৎকালীন উপজেলা নির্বাহী অফিসার TMA মমিন প্রায় অর্ধকোটি টাকা ব্যয়ে আদিবাসী ক্ষুদ্র নৃগোষ্ঠীর মান উন্নয়নে বঙ্গবন্ধু তাঁত প্রশিক্ষণ কেন্দ্রটি ঢাকঢোল পিটিয়ে তাঁত কারখানাটি উদ্বোধন করে শাড়ি, লুঙ্গি ও গামছা তৈরি করে আদিবাসীদের কর্মসংস্থান করেছিলেন। বর্তমান সঠিক তদারকির কারণে এই আদিবাসী প্রশিক্ষণ কেন্দ্রটি বিলুপ্তের পথে। দীর্ঘদিন থেকে কারখানাটি বন্ধ থাকায় কারখানার যন্ত্রাংশ চুরি হওয়া সহ অকেজো হয়ে পড়েছে, তাতে দেখবার কেউ নেই। এলাকাবাসীর জোর দাবি, বন্ধ কারখানাটি সচল করে আদিবাসীদের প্রশিক্ষণ ও দেশের অর্থ রক্ষা করতে কারখানাটি চালু করা হোক। Iftekhar news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।